আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে মিষ্টি আলুর সালাদ। এটা কেউ কেউ কখনো খেয়েছেন? এটা এতটা মজা যে একবার বানিয়ে খাওয়ার পরে ইচ্ছে করবে আবার বানিয়ে খাওয়ার জন্য। খুবই হেলদি একটা রেসিপি। কেউ যদি দুপুরে ভাতটা অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে কিন্তু এরকম একটা সালাদ বানিয়ে খেয়ে নিতে পারেন। আর এই সালাতে সব ধরনের ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের বাসায় সবারই থাকে। তো প্রথমে নিয়ে নিচ্ছি মিষ্টি আলু। মিষ্টি আলুগুলো একটু ধুয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি পানি হাফ লিটারের মতো, এটা সেদ্ধ করার জন্য, আর লবণ। এটা ভালো করে আমি সেদ্ধ করে পানিটা ঝারিয়ে নিব। তারপর মিষ্টি আলুর উপর থেকে খোসাটা ছাড়িয়ে আমি এটা ছোট ছোট করে কেটে নিব। আর এই সালাদটা খেতে যে এতটা মজা হয়, এটা একবার না খেলে কেউ আসলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই বাসায় একবার হলেও কিন্তু এই সালাদটা ট্রাই করে দেখতে পারেন। আর যারা ডায়েট করতে চাচ্ছেন আমি বলবো তাদেরকে এরকম কিছু খাবার খেতে যেটা শরীরে শক্তিও যোগাবে, আবার আমাদের ভাত থেকে আর কি দূরে রাখবে। মিষ্টি আলুগুলো কেটে তারপর আমি একটা বাটির ভিতরে এটা ট্রান্সফার করে নিচ্ছি। আর এখানে এখন আমি দিয়ে দিচ্ছি একটা গাজর। একটু পাতলা করে গাজরটা কাটতে হবে, যেহেতু গাজরটা খুবই শক্ত টাইপের হয়। তারপর দিয়ে দিচ্ছি এর ভিতরে টমেটো। আমি এখানে একটা টমেটো তাও ছোট ছোট করে কেটে তারপর দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি শসা। একটা পেঁয়াজকে কুচি করে হাতে একটুখানি চটকে তারপর এখানে দিব। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা, মানে একটা চামচে তিন ভাগের এক ভাগ চাট মশলা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব বিট লবণ। অবশ্যই কিন্তু বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই সালাদটা এত বেশি টেস্টি হয় যেটা বলার মতো না। তারপর খুব ভালো করে দুইটা কাঁটা চামচ দিয়ে আমি এটা মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনাবাদাম। আর এই চিনাবাদামটা আমি হালকা করে একটু টেলে নিয়েছি চুলার উপরে। এটাকে আপনারা ডায়েট সালাদও বলতে পারেন। দিয়ে দিচ্ছি লেবুর রস। তারপর আবারও খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর রেসিপি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর এভাবে তৈরি হয়ে গেল আমার সুইট পটেটো সালাদ। সালাদটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানাবেন। আর পরিবেশনের আগে আমি আর একটা বাটিতে এটা ট্রান্সফার করে তারপরে একটু সাজিয়ে তারপর পরিবেশন করব। আসলে এই সালাদটা আমি এমনিতেই খেয়েছি, কোনো রকম রাইস ছাড়াই। আপনারা চাইলে কিন্তু এখানে অলিভ অয়েলটা ইউজ করতে পারেন। আমি কোনো রকম মানে সরিষার তেলও দেইনি, এমনিতেই এটা বেশ দারুণ লেগেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।